তো গাইজ আপনারা আবারও দেখতে পাচ্ছেন ভালাইপুর গ্রাম। এই যে আমরা ভালাইপুর গ্রামের মাঝে দিয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন সাইতনতলায়। এই যে আমাদের সেই সাইতনতলার রোড আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশে যে ব্যাগটা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। সো গাইজ আমরা দেখতে পাচ্ছেন যে আবারও চলে যাচ্ছি এই যে সোজা। এই যে আমরা সাইতনতলার রোডটি আমরা কিছু দূর আগিয়েছি, সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ব্যাগ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় একটা পুকুর আছে, মাছ চাষ হয়। হ্যাঁ, এই যে সামনে
এই যে আমাকে সকালের খেজুরের রস আর দুপুরের রস, আমাকে খেজুরের রস।
সকাল বিকাল এখানে দুই সময়ে খেজুর গাছ কাটা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ চাষ হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা ভালাইপুরে যে সাইতুনতলার রোডটি কিছু দূর আগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি মাঠ। এই যে এই পাশেও মাঠ, আপনার ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত সব চাষ হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে চাষিরা, চাষি ভাইরা আপনার গাড়ি রেখে গেছে রাস্তার পাশে, এই দেখতে পাচ্ছেন। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাইতুনতলার এই রোডটার এই যে আপনার বড় সর্ষে ক্ষেত, আপনার এই যে এইগুলো আলু চাষ হয়। এই রোডটা খুবই সুন্দর, অতিরিক্ত সুন্দর, আপনারা দেখছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ভুট্টা ক্ষেত। এই যে আপনার চাষি ভাইরা এই যে হাইটে হেঁটে যাচ্ছে চাষের দিকে। এই যে ভাইদের দেখতে পাচ্ছেন এই যে পাশে বরজ ক্ষেত, তারপর আপনার এই যে ভুট্টা মুট্টা চাষ হয়, এই যে ধান ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার এটা বোরিং অলরেডি কি আপনার ওয়াটার দেখতে পাচ্ছেন যে পানিটা পড়ছে, আপনারা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পানিটা খুবই শীঘ্রই মানান করে পড়ছে। তো সো এই যে আমাদের এই খেতে সব এই যে এই মেশিন দিয়ে পানি দেওয়া হয় এই এইভাবেই। এই যে দেখতে পাচ্ছেন এই লাইন, ওই যে পাশে ওই পাশে লাইন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইটা পোল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউসুফ আলী এই যে কাজটা করছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ ওই যে ওই মেশিনটা দিয়ে পানি হচ্ছে, আমরা ওইটা দিয়ে আমরা এই যে সকল এই যে ক্ষেতগুলাতে ওই যে ভিতরে ওই যে আমার সামনে ওই যে আপনারা এবারটা দেখছেন যে এটাই সাইতন গাছ। এই যে এই, এই পাশে দেখেন, এই পাশটাও দেখতে পাচ্ছেন, এই যে সাইতন গাছ। এই যে আপনার এটা ছোট চারা হয়েছে, এই যে এই পাশে, এই যে দেখতে, এই দেখেন, এই যে আপনার এইটাই নতুন চারা, এই যে ফল পড়ে নতুন হয়েছে। এই যে আপনারা দেখছেন এই সাইতন গাছটা।
ওই গাছের তলায় যাওয়া যাক।
অবশ্যই মুরব্বি চাচা, মুরব্বি চাচা চাই না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা গাছের তলায় চলে আসছি। এই যে ডালপালাগুলো দেখেন একটার পর একটা কি সুন্দর হয়ে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটা আপনাদের আশেপাশে থাকলে কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা গাছ এই যে এই পাশে হয়েছে, এই যে এই যে এই যে আপনাদেরই ভাই, এই যে আপনাদের ভিডিওগুলো দেয়, এই যে স্ট্যান্ডার্ড ইউসুফ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্ট্যান্ডার্ড সাইকেল, এই যে সাইকেল আর উনি সহ দাঁড়িয়ে রয়েছে। আপনাদের নতুন ভিডিও পাবেন, এর পরের পার্টটা পাবেন এরপরে।
ক্যামেরাম্যান দেখেন কেমন করে স্ট্যান্ড করছে, দেখেন। আমাদের সামনে আর এক সাইকেল রাইডার চলে এসেছে, এরম বাহুলি মারছে দেখেন।